হ্যালো এভরিওয়ান, এই ভিডিওটার স্বাদেরই একটা ভিডিও। ওই দিনই সন্ধ্যাবেলাতে সবাই চলে গিয়েছিলো, শুধু ছিল আমার ওই দিদিটা আর বোনটা। তাদের সাথেই কী কী মজা করেছি, মস্তি করেছি সেটাই দেখতে থাকো।
আমার দিকে তাকা, কথাটা করতে হবে না।
প্র্যাঙ্ক।
দেখ কিরকম শয়তানের মতো দেখাচ্ছে।
এটা দারুণ এসেছে।
আমি এবার কিন্তু মেরে ফেলবো। আমি এবার মেরে দেবো। দেখ কখন থেকে ওকে বলছি দুটো ছবি ভালো করে তুলতে।
নে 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 নে, একটা টাকা টাকা কি হয়ে গেছে?
এটা টাকাটাকি হয়ে গেছে।
না এরকম করে করে না, এরকম একটা হাত দেয় না, এরকম করে এরকম এরকম না না, এইটা হাত একটা এদিকে একটা এদিকে এরকম করে করে না।
আচ্ছা, এই হাতটা হয়েছে নাকি?
আমাকে বল
সোনালি হাত দিয়ে বুঝে
কি হয়েছে? আই দেখ বেবি আপ ডাউন করছে। এই দেখ, দেখ, দেখ।
হ্যাঁ এরকম না।
এটা ঠিক আছে। সোনালি যেটা ছিল ওটা
সে কেমন দেখিয়েছিল একবার দেখা, আরেকবার দেখা ব্লগে নি।
সোনালি পেটটা খুঁজে পাইনি। নে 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 নে
এত বড় পেটটাও খুঁজে পাই।
আর না না,
দে দাঁড়া,
বেচারা টেনে টেনে
আবার তুই চলছিস।
এই পিছনে একটা বাতা বেঁধে দে।
এইটা না এইটা।
তুই এক কাজ কর, এইটাই না হাত দিয়ে ওইটাই হাত দে, ওইটাই হাত দে।
আমি এটাই হাত দিচ্ছি। এটা বেশ। আর কমাচ্ছে, শ্বাস রেখে লে কাটতে তো এক্ষুনি বেরিয়ে যাবে।
টেনে রেখেছে দেখ কেমন।
তো দেখতেই পাচ্ছ মোটামুটি বাবুকে দিয়ে পিকচার তোলানো ভীষণ কঠিন, ওকে দিয়ে সমস্ত কিছু করানো মানে আমার জন্য বিরাট কঠিন কাজ। তো যাই হোক, এখানে বোন আমাদেরকে পোজ বলছিল আর আমরা একটু ভালো করে ছবি তুলবো বলে। এই মুমেন্টগুলো তো আর ফেরত পাবো না বলো, এই মুমেন্টগুলো কি মানে আবার কি নতুন করে আসবে বলো? যখন আসবে তখন হয়তো আর এনার্জি থাকবে না, তখন হয়তো আর মনে হবে না যে এগুলো করি। এটা ফার্স্ট টাইম, তো আমরা ওই জন্যই চেষ্টা করছিলাম। আমার ভীষণ ইচ্ছে ছিল এরকমভাবে ছবি টবি তুলবো, বাইরে গিয়ে যেরকম সবাই করে সেরকম ইচ্ছে ছিল না, বাট নিজেরা করবো সেটা ইচ্ছে ছিল, তো সেটাই করছিলাম। তো এখানে হাসি মজা করে ছবি টবি তোলার পর যে কেকটা আমাকে স্বাদের খাওয়ার সময় দেখেছো হয়তো কামিং সুন লেখা, সেটা কাটবো, চলো দেখতে থাকো।
ছবি তুলতে গিয়ে এই হাল হয়েছে, তাও আবার কার জন্য? আমার বরের জন্য। এই মানুষটাকে দিয়ে ছবি তোলানো, ওকে দেখা দেখা দেখা, ওকে দেখা, আগে দেখা।
তো ছবি,
ওই মানুষটাকে দিয়ে ছবি তোলানো হচ্ছে সবচেয়ে কঠিন কাজ। আমার ঠিক এই হাল করেছে, দেখো, এই দেখো, আমার ঠিক এই হাল করে ছেড়েছে।
তো এখন ছবি সাকসেস।
এখন হয়নি, আমি সিঙ্গেল ছবি তুলবো এখনো।
ওকে,
চলো এখন এখন ব্লগ হবে এখানে। আমাকে একদম তুলে না।
তো এখন হবে কেক কাটা। Baby coming soon.
কুটবি মামি এন্ড পাপা পিছাও পিছাও,
কুলারটা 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 একটু সরিয়ে দাও, কুলারটা ঘুরিয়ে দাও একটু বনো।
ঘুরিয়ে দে আমাকে।
আমাদের এটা ছোট বেবি, এই বেবিটার ভাই বোন আসছে। টমি,
কি সুন্দর ক্যান্ডেলটা।
দারুণ লাগছে না? একটু কেকটা ভালো করে দেখানো হোক।
হয়েছে হয়েছে, তুলবো, হয়েছে হয়েছে হয়েছে।
ছবি তুলছি। ওকে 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 ওকে।
বেবি বেবি জলদি জলদি চলে এসো বেবি, জলদি জলদি চলে এসো বেবি, ওয়েট করছি।
পাপা মাম্মি হচ্ছে গিয়ে ওয়েট করছে।
আমি দিচ্ছি। মা, তুমি কেটে খাও।
তুমি খাই দাও, ওই হাতে করে খাবে তো।
হাতে করে ওই যে টপিকে ধরেছিল।
এটা বলে দিবি ব্লগে যে
খাওয়াচ্ছে মুখটা রং করে আছে কেমন।
আচ্ছা ঠিক আছে, নে তোলা ভাগ নিবি।
হাসি দেখো না। Thank you.
তোমরা মাসিরা একটু ভাগ নাও।
না বন্ধু,
ওই যে এসো। ও সব কেক এরকম করে। এই মাসিটাকে খাবো।
তুই গা
এই মোমবাতিটা নিবাবো, ভাল লাগছে বল মোমবাতিটা।
না, মোমবাতি জ্বলে ভাল লাগছে, মোমবাতিটা জ্বললেই তো সুন্দর লাগছে।
এবার চালিয়ে দিচ্ছি।
এবারে ফ্যান ফ্যান আর কুলার দুটোই অফ গাইস।
ফ্যানটা চালাতে
যা মোমবাতি নিভাতে হলো না, এমনি নিভে গেল,
তুই আর না দাঁড়া, ওটাই না সে ঠিক আছে, কিন্তু উডবি বেবির বাবাকে দেখলি?
তুলে তুলে খেয়ে নিল।
উডবি, এই যে
এটা কি হচ্ছে? তুমি পেট ভরে তাকে না খাইয়ে তুমি নিচে
এই যে এই যে আমার দিকে দেখো, উডবি বেবির বাবা কামিং সোনের কামিং কে পরে খেয়ে বাকি সব কেটে খেয়ে চলে গেছে।
তো আমার বোন এলে জানোই যে ও হচ্ছে পোজের মাস্টার, মানে ও হচ্ছে একটা একটা করে জিনিস বলছে যে হ্যাঁ এইভাবে কর ওইভাবে কর, আমি করতে থাকছি, গরমে ঘেমে অস্থির হয়ে যাচ্ছি, ফ্যান বন্ধ, কুলার বন্ধ, এদিকে ও বলছে মোমবাতিটা জ্বালিয়ে লাইট ফাইট বন্ধ করে ছবি তুলবে। তো এই সবই চলছিল মোটামুটি। ওই মৌ যে এসেছিলো দিদির, সে আর বোন মিলে মানে আমাদের এইগুলোই চলছিল তখন থেকে। আর তারপরে এই যে দেখো এখানে পোজ বলা হচ্ছে, এদিকে নয় ওদিকে, ওদিকে নয় সেদিকে, তো এইসব চলতেই থাকছিল।
ঠিক আছে ঠিক আছে।
জিভটা বার করে একবার।
দাঁড়া,
পিছনে ছায়াটা মনে হচ্ছে যেন বলো না।
কিলার কিলার মনে হচ্ছে
দেখ সত্যি।
কিলার।
দাঁড়া, একটা ছবি তুলে নি।
তো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আর একটা ছোট্ট কমেন্ট করে জানিও যে তোমাদের আমার ভিডিও কেমন লাগছে। Bye bye.